তাহাজ্জুদে করা প্রতিটা সেজদা তোমার দোয়া কবুলিয়তের মাধ্যম হয়ে যায় ইনশাআল্লাহ। বিশ্বাস যখন আল্লাহর সত্তার ওপরে থাকে তাহলে ভয় কিসের? যিনি এখন পর্যন্ত তোমার সাথ ছাড়েননি, যিনি এখনও তোমাকে এতটা ভালোবাসে, তিনি কি তোমাকে তোমার চাওয়ার সাথে মিলিয়ে দিতে পারবে না? বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো, তিনি এমন মজেজা করবেন যে তুমি অবাক হয়ে যাবে। কেননা আল্লাহ খুবই দয়াময়। কোনো জিনিসের ইচ্ছা যদি তোমাকে তাহাজ্জুদের নিকটে এনেছে, তাহলে সেই জিনিস আল্লাহ কখনো অসম্পূর্ণ ছাড়বেন না। উনি অবশ্যই দিবেন। তোমার চাওয়া দোয়াগুলোর রাস্তা হয়তো একটু কঠিন হবে, কিন্তু হ্যাঁ, কখনো দুঃখ এবং চিন্তার কারণও হবে। কিন্তু বিশ্বাস করো, মঞ্জিল তোমার তার কোণই হবে, উপহার তোমার রবের মজেজাই হবে, অশ্রু তোমার খুশিরই হবে। যখন তাহাজ্জুদের সেজদাতে শান্তি খুঁজে পেতে শুরু করবে, তাহলে বুঝে নিও এখন তোমার কোনো জিনিসই অসম্পূর্ণ থাকবে না, সেগুলো জলদি তুমি পেতে চলেছ। আল্লাহ তো জানেন তোমার চাওয়া সম্পর্কে আর তোমার দোয়াগুলো সম্পর্কে। তিনি তোমার দোয়াগুলোকেই পূরণ করতে চান। উনি তো তোমাকে তার নিকটবর্তী করতে চান পরীক্ষায় ফেলে। তারপর তোমার চাওয়াগুলো শুনে নেওয়া হবে আর দোয়াগুলোও কবুল হয়ে যাবে। আর যখন আমরা দুনিয়ার আশা ছেড়ে দিয়ে আল্লাহর মজেজার অপেক্ষা করি, তারপর আল্লাহ সেই মজেজা করে দুনিয়াকে অবাক আর তোমাকে খুশি করে দেয়। আর যখন তাহাজ্জুদে চাওয়ার আগ্রহ অন্তর থেকে বেড়ে যায়, তারপর সেই জিনিস না পাওয়ার আর কোনো কারণ থাকে না, সেটা অবশ্যই পাবে। আল্লাহ তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে এসেছেন, এর মানে বোঝো? আল্লাহ তোমার চাওয়াকে তোমার সাথে মিলানোর ব্যবস্থা করেছেন। আর দোয়াগুলো তো তোমাকে এমন অলৌকিকতা পর্যন্ত নিয়ে আসবে যা তোমার সাধ্যের বাহিরে চলে গেছে, তা তুমি পেয়ে যাবে। তোমাকে শুধু কবুলিয়তের ওপরে অপেক্ষা করতে হবে। তারপর আল্লাহ কখন আর কিভাবে তোমার দোয়াগুলো কবুল করে নেন তুমি দেখে নিও। তুমি জানো তোমার সবরের ফল কিভাবে তোমার কাছে পৌঁছানো হবে? যখনই তুমি কিছু ভাববে, আল্লাহ সেটাকে পূরণ করে দিবেন। দোয়া তো অসম্ভব জিনিসের জন্যই, যা তোমার ভাগ্য তোমার থেকে দূরে সরিয়ে দিয়েছে, যেটা পাওয়ার আশা তুমি সেই কবে ছেড়ে দিয়েছ। কে জানে তোমার দোয়াগুলোই সেটা তোমার কাছে হয়তো আনবে, আর এটা সম্ভব। আর যখন আল্লাহর সাহায্য তোমার কাছে আসবে, তোমার অশ্রু, তোমার কষ্ট এমনভাবে খুশিতে বদলে যাবে যে তুমি আশ্চর্য হয়ে যাবে।
আল্লাহ দিতে একটু দেরি অবশ্যই করেন, কিন্তু দেন সেটাই যা তুমি কেঁদে কেঁদে দোয়ায় চেয়ে থাকো। উনি তোমার চাওয়াকে তোমার থেকে দূরে অবশ্যই করেন, কিন্তু তোমার পরীক্ষার পরে তোমাকে সেই মঞ্জিলেই পৌঁছে দেন যেখানে তুমি যেতে চাও। শুধু আল্লাহর ওপরে বিশ্বাস রাখো, তোমার দোয়াও শুনবেন, তোমার সাহায্যও করবেন। তার হাতে তো এক মুহূর্তে দোয়ার কবুলিয়ত আছে, তাহলে কেন চিন্তিত হচ্ছ? তোমার বারবার সেই একই জিনিসকে চাওয়া প্রমাণ যে সেটা তুমি পেতে চলেছ। নিশ্চয় আল্লাহ দোয়া কবুল করার জন্য তোমার মনের অংশ বানিয়েছেন। যখন তোমার দোয়া কবুল না হওয়ায় ওয়াসওয়াসা বেড়ে যায় না, আল্লাহর সাহায্য সেখান থেকেই আসে যেখান থেকে তোমার ধারণাও না থাকে। তারপর আল্লাহ তোমার দোয়া কবুল করে তোমার ওয়াসওয়াসা দূর করে দেন। হতাশ তুমি কেন হও? হতাশ তো তারা হবে যারা আল্লাহকে চেনেই না যে তিনি অসম্ভবকে সম্ভব বানাতে সক্ষম। যেখানে সব কিছু হেরে নিরুপায় হওয়া ছাড়া আর কিছুই দেখা যায় না, তো আমার আল্লাহ তার গায়েবের সাহায্যে তোমার জন্য রাস্তা বানিয়ে দেন। উনি তোমার সবর জায়া হতে দিবেন না। শুধু বিশ্বাস রাখো, যেই বিষয়ে তুমি সবর করছো সেটার আল্লাহর কাছে অনেক বড় মাকাম আছে। আল্লাহ তৈরি করছেন তোমার সবরের ফল। বিশ্বাস করো, তুমি সুখ শান্তি পেতে চলেছ। শোনো, আল্লাহর সাহায্য আসতে চলেছে। তুমি যেটা চেয়েছ সেটা পাওয়ার জন্য তৈরি হয়ে যাও। শোনো, তুমি সব পেয়ে যাবে যা তুমি চাও। তোমার তাহাজ্জুদে আল্লাহর সামনে মিনতি করা কখনো জায়া হবে না। আল্লাহ তো সমস্ত দোয়া কবুল করেন। আর যেই দোয়া তাহাজ্জুদে চাওয়া হয় সেই দোয়ার মাকাম তো অনেক উঁচু। হতাশ হইও না, আল্লাহ তোমাকে খুব নিকট থেকে দেখছেন। কোন পরীক্ষা তোমাকে ভেঙে দিচ্ছে আল্লাহ সেটা জানেন। আল্লাহ তোমার দোয়া, তোমার চাওয়া জলদি ফিরিয়ে দিবেন। যে দোয়া তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে আসে সেই দোয়ার কবুল না হওয়ার ওয়াসওয়াসা মনে আসতে দিও না, কেননা যা তুমি চেয়েছ তা তুমি অবশ্যই পাবে। তাহাজ্জুদের সময় যেই খেয়ালই মনে আসে সেটার কবুল হওয়া লেখা থাকে। তাহাজ্জুদের সময় এমন কোনো জিনিস নেই যা চাইলে পাওয়া যায় না। যে জিনিস তোমার জন্য পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে আল্লাহ তো সেই পরীক্ষাও খুশিতে বদলাতে পারেন। তুমি ভাবো তোমার দোয়াগুলোর ফল আল্লাহ এখনও দিল না। আসলে দোয়া আল্লাহ তোমার চাওয়ার মোতাবেক বানাতে চান, এজন্যই তো দেরি করছেন।
আল্লাহ চান যে তুমি তার কাছে চাইতে থাকো আর তিনি তোমার জবাব দিবেন। আল্লাহ তো তাকে জবাব দেন যারা তার দোয়া করা থেকে পিছু হটে না, বরং তাদের দোয়া কবুল হওয়ার অপেক্ষা করে। যেই জিনিসের চাওয়া তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে আসে, তাহলে বুঝে নাও যে সেটা তুমি পেতে চলেছ। আল্লাহ তোমার কাহিনী অসম্পূর্ণ ছাড়েন অবশ্যই, কিন্তু উনি তোমার চাওয়াকে অস্বীকার করেন না। উনি শুধু তোমাকে তার নিকটবর্তী করার জন্য একটু দেরি করেন। তুমি তোমার চাওয়াকে চাইতেই থাকো, শুধু এটা জেনে নাও যে যা তাহাজ্জুদে চেয়েছি সেটা অবশ্যই পাব। তোমার দোয়াকে তো আল্লাহ আগেই কবুলিয়তের অংশ বানিয়ে দেন, তারপর তোমাকে পরীক্ষায় ফেলেন। এজন্য যেন তুমি আল্লাহর ওপরে বিশ্বাস রাখো। উনি কোনো জিনিস যদি নিয়ে নেন তাহলে তার বদলে উত্তম কিছু অবশ্যই দেন। আর যা তোমার থেকে নিয়ে নেওয়া হয়েছে আল্লাহ সেটাও তো উত্তম বানিয়ে তোমাকে দিতে পারেন। আল্লাহর এখতিয়ারে এমন কিছু নেই যা সম্ভব নয়। উনি তাহাজ্জুদ পর্যন্ত এজন্যই নিয়ে আসেন যেন তার পছন্দের ইবাদতের মাধ্যমে তোমার চাওয়াকে তোমাকে দিতে পারেন। তুমি তার ওপরে দৃঢ় বিশ্বাস রাখো কি না? আল্লাহ যদি তোমার থেকে কোনো জিনিস নিয়ে নেন তাহলে তুমি ভাবতে শুরু করো যে এটাই আমার নসিব, এখন আর কিছুই হতে পারে না, এখন আর ওই জিনিস পাওয়া সম্ভব নয়। কিন্তু ভাবো, আল্লাহর জন্য তো কোনো কিছুই অসম্ভব নয়। এই ভাবনার ওপরেই ভেবে আল্লাহকে রাজি করাও। উনি তো তোমার জিনিস ভালো বানিয়ে তোমাকে দিতে পারেন। তাহলে কিভাবে ভেবে নিলে যে কিছু সম্ভব হবে না আর? মনে রেখো, তাহাজ্জুদ সেই নামাজ যেখানে আল্লাহ এটা দেখেন না যে বান্দা কি চাচ্ছে, তিনি সব কিছু উত্তম বানিয়ে তোমাকে দিয়ে দিবেন। চেয়েই তো দেখো আগে, তার নিয়ন্ত্রণে সব কিছু আছে। যখন কোনো জিনিস পাওয়ার আশা না থাকে আর তুমি তাহাজ্জুদে সেটা চাওয়ার জন্য ওঠো, আল্লাহকে চাওয়ার জন্য ওঠো, তারপর তিনি গায়েব থেকে উসিলা বানান তোমার জন্য। আর যে জিনিস তুমি অসম্ভব ভেবে ছেড়ে দাও, আল্লাহ সেটাকে সম্ভব বানিয়ে তোমাকে দিয়ে দেন। যদি তাহাজ্জুদে তোমার আল্লাহর সাথে মোলাকাত করার সুযোগ পেয়ে গেছো, তাহলে তোমার জীবনে সে সব কিছু পেতে চলেছ যে দোয়া তুমি কেঁদে কেঁদে চাও। যে জিনিস তোমার থেকে দূরে করা হয়েছে সেটা তাহাজ্জুদে চেয়ে তো দেখো, না পেলে তারপর বলো। তাহাজ্জুদে আল্লাহর সামনে কেঁদে কেঁদে দোয়া করো, আর আল্লাহ তোমার জন্য মজেজা না করে তারপর বলো। সেই যা আরশে গিয়ে শোরগোল ছড়িয়ে দেয় সেটা হলো তাহাজ্জুদের দোয়া। সেই যেটা আল্লাহর কাছে চাওয়ার আগে কবুল হয়ে যায় সেটা হলো তাহাজ্জুদের দোয়া। যেই হাতগুলোকে তুমি দোয়ার জন্য তুলে রেখেছ সেই হাতগুলোতে আল্লাহ একদিন সেই সব কিছু দিবেন যা তুমি আজ চাও।
মা তার প্রিয় সন্তানের কথা জলদিই শুনে নেন। তাহলে ভাবো তাহাজ্জুদ আদায়কারীরা রবের কতটা বিশেষ হয়, যিনি মায়ের থেকেও বেশি ভালোবাসেন। আর তারপর আল্লাহ তাহাজ্জুদের সেজদা নসিব করেন, যা তোমার চাওয়ার জন্য যথেষ্ট হবে।